সুবেহান ভাই, ডক্টর স্যান্ডেল চলে আসছে। যারা এরকম ডক্টর স্যান্ডেল নিতে চান, সুপার সফট, কমফোর্টেবল এবং হান্ড্রেড পার্সেন্ট লেদারের ভিতরে রাপটাপ ব্যবহার করতে চান, আর পূজার অফারে এগুলো আমাদের কাছে কি পেয়ে যাচ্ছেন। ছাব্বিশশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট পাবেন আজকে মাত্র দুই হাজার টাকায়। এরকম অসংখ্য প্রোডাক্ট আছে। আর সফটনেস গুলো একটু দেখেন, প্রচুর সফট হবে এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট। যাদের ডায়াবেটিস আছে, হার্টের পেশেন্ট আছেন, শক্ত জুতো পরতে পারে না, তাদের জন্য দারুণ একটা প্রোডাক্ট হবে। এছাড়া আমাদের কাছে এরকম কিছু প্রোডাক্ট আছে, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন আজকে মাত্র ষোলোশো টাকা করে। এছাড়া আমাদের কাছে ক্লার্কের এইসব প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, এরকম সুন্দর সুন্দর একবার অরিজিনাল বক্স সহকারে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন মাত্র আঠারোশো টাকায়। এছাড়া আমাদের কাছে পাবেন আরো ধরুন এই যে বুলিজেন্টের প্রোডাক্ট, এগুলোর কিন্তু কালার আছে, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র আঠারোশো টাকায়। এছাড়া আমাদের কাছে পাবেন এই পাশ থেকে যদি দেখাই, এই যে দেখেন প্রিমিয়াম কোয়ালিটির স্যান্ডেল, তাবি ভিআইপি স্যান্ডেল, এগুলো অরিজিনাল চায়না থেকে ইম্পোর্ট করা, এগুলো কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র আঠারোশো টাকা। এছাড়া আমাদের কাছে আরো অসংখ্য স্যান্ডেল পেয়ে যাবেন যেগুলো রিজনেবল প্রাইসের ভিতরে। এরকম অসংখ্য প্রোডাক্ট নিতে এবং দেখতে চলে আসবেন আমাদের Dhaka new market city complex Biswas builders মার্কেটের তিনতলায়। আর যারা আসতে পারবেন এই স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশে আপনারা ডেলিভারি নিতে পারবেন।